দেখুন, আজকে রং উৎসব, বসন্ত উৎসব, এটা তো নতুন করে কিছু বলার নেই। আমরা গোটা দিন ধরে আমরা সবাই, আমরা যত কাউন্সিলর ছিলাম, অপাদি, আমি, ববিতা ম্যাডাম, আরও যারা সৌমিমা, সবাই আমরা নিজেদের মধ্যে ঠিক করেছিলাম যে আমরা এটা আমাদের এখানে কোনো মানে আমরা একটা সামাজিক মানুষ, আমাদের সবসময় হচ্ছে বিভিন্ন আনন্দের মধ্যে আমরা একসঙ্গে থাকি। সেই জন্য আমরা যারা সবাইকে আহ্বান করেছিলাম, এখানে কোনো যেমন দোলের কোনো নির্দিষ্ট রং হয় না, সেরকম সামাজিক আনন্দের কোনো নির্দিষ্ট রং হয় না। এখানে কে সিপিএম, কে বিজেপি, কে তৃণমূল, কে কংগ্রেস, সেটা এখানে বিচার্য ছিল না। রতন শিশু উদ্যানে আমরা একটা শর্ট নোটিশের মধ্যে আমরা সবাই একত্রিত হয়েছিলাম এবং পাড়া প্রতিবেশী থেকে আরম্ভ করে এলাকার বহু মানুষ, বিশেষ করে মহিলারা অংশগ্রহণ করে তাদের সঙ্গে আমরা চুটিয়ে রং খেললাম, আনন্দ পেলাম এবং এই রঙের আনন্দ যেন সবারই মধ্যে থাকুক, আর এই আনন্দ থাকলে পরে ভালো কাজ হবে, এটা আমরা মনে করি। যদি আমাদের মানে কি বলবো, এই যে বসন্ত উৎসবের তো আলাদা কোনো, বসন্তকাল তো আমাদের মানে একটা সেরা কাল, যেখানের মধ্যে দিয়ে মানুষের সমস্ত মনের যে যন্ত্রণা দুঃখ আছে, মানুষের যে মনের মধ্যে অনেক গ্লানি আছে, মানুষের মন খারাপ আছে, সবটাই একসঙ্গে এখানে ইয়ে হয়ে যায়, একসঙ্গে মানে রিমিট হয়ে যায়, মুছে যায়। সেই মুছে যাওয়ার মধ্যে নতুন রং লাগানোর মধ্যে দিয়ে আমরা আমাদের মনে রং লাগিয়েছি। মানুষকে বলছি যে আপনারাও একসঙ্গে থাকুন, এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই বহরমপুর পৌরসভা সাধারণ মানুষ সবাই আমরা একসঙ্গে মিলে এই বহরমপুর শহরে যত প্রগতি আছে আমরা করতে পারি এবং সমস্ত রিচুয়ালগুলো যেগুলো আছে, যেগুলো বিভিন্ন রকম আমাদের দুর্গাপুজো, কালী পুজো, দোল, এগুলো যেগুলো রয়েছে, সেগুলো যে আমরা সমানভাবে আমরা এখানে পার্টিসিপেট করতে পারি।